শাকিব ভাইয়ের এত বছরের এই ইন্ডাস্ট্রিতে যে কন্ট্রিবিউশন, এই কন্ট্রিবিউশনটাকে তো আপনার মাপতে হবে। ওইভাবে কোনো জটিলতায় পড়তে হয়নি, কিন্তু আবার একটা জটিলতা প্রায় প্রায় ফেসও করতে হয়। সেটা হচ্ছে গিয়ে চারোদিকে এত পরিমাণের মানুষ মিডিয়ার সাথে, মেইন স্ট্রিম ইন্ডাস্ট্রির সাথে সরাসরি ইনভলভ, আবার অন্য অন্য ইন্ডাস্ট্রির সাথে ইনভলভ। তো আমরা যখন রাস্তায় নামি, যে একটা শুটিং হয়, ডিরেক্টলি আমাদের চেহারা যদি নাও দেখে, ইউনিটের মাঝে মধ্যে প্রেশারে পড়ে যেতে হয়। তারা আসলে সাধারণ মানুষও মাঝে মধ্যে কনফিউশনে থাকে যে এটা কি আসলে মেইন স্ট্রিম মিডিয়ার কাজ হচ্ছে না কোন মিডিয়ার কাজ হচ্ছে। বিভিন্ন জটিলতা ক্রিয়েট হয়ে থাকে বিভিন্ন জায়গায়। সো আমার ওইখান থেকে মনে হয় যে এই বিষয়গুলোকে একটু আমলে এনে ওইভাবে কাজ করা উচিত। অ্যান্ড আমরা যেখানেই যাই না কেন, আমার মনে হয় সেখানে আমাদের সুগন্ধ ছড়ানো উচিত, যেন পরবর্তীতে আমাদের অন্য কোনো শিল্পীরা, অন্য কোনো শুটিং টিম যদি আবার ওখানে যায়, তারা যেন ঠিক সেইটার কারণে সুন্দর ব্যবহার ফেরত পায় সাধারণ মানুষের কাছ থেকে। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে কিছু জটিলতা তো আসলে দিন শেষে আমাদের সবারই থেকে যায় শুটিং করতে গিয়ে। হ্যাঁ, কিছু কিছু সময় বিভিন্ন ধরনের শুটিং রিলেটেড কথা কানে চলে আসে, বা এ ধরনের অনেকেই অনেক কুমন্তব্য করে ফেলে। হ্যাঁ, এটা কিছুই না, জাস্ট হচ্ছে গিয়ে ওইখানে শুটিংটা হচ্ছে, হঠাৎ করে পাশ থেকে একটা গাড়ি যাচ্ছে, কোনো কারণ ছাড়াই অনেক জোরে জোরে হর্ন দিবে তারা। হ্যাঁ, তো যেটা হয়, আমরা তো আসলে একদমই সাধারণ জনগণের জন্য কাজটা করি। বিশ্বাস করেন আমাদেরও ভালো লাগে না যে এই রোদের ভিতরে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অভিনয় করাটা কষ্ট হয়, আমাদেরও শরীরের শরীর পড়ে রোদে, ঘাম ঝরে। তো ওইখান থেকে আপনারা যদি কেউ কখনো দেখেন আপনাদের চলতে ফিরতি পথে আশেপাশে কোথাও শুটিং হচ্ছে, আপনাদের জন্য যেহেতু করি, আপনারা ওই কোঅপারেশনটুকু আমাদেরকে দিবেন। হ্যাঁ, তাহলে জটিলতাটা একটু কমে যায় আমাদের, আমাদের একটু ভালো লাগে। আপনারা যখন পাশ থেকে যাওয়ার সময় আমাদের দিকে তাকিয়ে মুচকি করে একটা হেসে মাথাটা দিয়ে দূর থেকেই জিজ্ঞেস করেন কেমন আছি, বা জানান দেন যে আপনি আমার কাজটা দেখেন, এটা কিন্তু আমাদেরকে অনেক ভালো লাগায়, অনেক হ্যাপি করে। হ্যাঁ, এই সম্পর্কটুকু যদি আমাদের সাথে সাধারণ দর্শকের থাকে, আমরা অনেক খুশি হই আর আরও খুশি মনে কাজ করতে পারি। আজকের এটা একটা লাভ স্টোরি বলা যেতে পারে, পাশাপাশি কিছু ফ্যামিলি সেন্টিমেন্টও আছে এখানে। খুব বড় পরিসরে না, কিন্তু যেটা হয় যে আমাদের সমাজেই বিভিন্ন মতবাদের মানুষ আছেন। তো এইখানে যেটা হয়, আমরা তো দেখি আমরা পরিবারের নাটাকে অনেক সময় নেই না, রিসিভ করি না, আমরা এটার এগেইনস্টে ফাইট করি, আমরা এটার এগেইনস্টে চলে যাই, এটার এগেইনস্টে অনেক কিছু করে ফেলি। আবার অনেকেই আছে যারা আসলে পরিবারের নাটাকেই মেনে নেয় একটা সময়, আসলে পরিবারের ঊর্ধ্বে গিয়ে আর কিছু ভাবে না। তো এটা এমন একটা গল্প যেখানে শেষ পর্যন্ত পরিবারের সিদ্ধান্তটাকে প্রায়োরিটি দিয়েই একটা জার্নি স্টার্ট হয় বা একটা জার্নি শেষ হয়, ওরকম একটা জায়গার একটা গল্প। বেশি সবার সিনেমাই তো আসলে হিট হয়। আমি তো রিসেন্ট টাইমে যে সিনেমাগুলো দেখলাম বা এবারও ঈদে বেশ কিছু সিনেমারই খুব জয় জয়কার হয়েছে। শাকিব ভাইয়ের সিনেমা যেরকম হিট হয়েছে, এভাবে দাগিও হিট হয়েছে, উৎসবও হিট হয়েছে, তাই না? ওই জায়গাটা আসলে ধরেন বলা ভুল। আমার মনে হয় যে শাকিব ভাইয়ের এত বছরের এই ইন্ডাস্ট্রিতে যে কন্ট্রিবিউশন, এই কন্ট্রিবিউশনটাকে তো আপনার মাপতে হবে, হ্যাঁ, এটাকে তো বুঝতে হবে। সো শাকিব ভাইয়ের জার্নিটা যেভাবে যাচ্ছে, ওই সেম জার্নিটাতে যাওয়ার জন্য বাকিদেরও সেম ওই কন্ট্রিবিউশন, ওই সময়টার বিষয় আছে, তাই না? তো সেই অনুযায়ী যেভাবেই যা যাচ্ছে, it's a good sign যে আমাদের বাংলাদেশের সিনেমা দর্শক পছন্দ করছেন। শাকিব ভাইয়ের পাশাপাশি অন্য যারা আছেন, নিশো ভাই, সিয়াম আহমেদ, তারপরে জাহিদ ভাইয়ের সিনেমাটা আসলো, এটাকেও কি সুন্দর করে সবাই গ্রহণ করলো। হ্যাঁ, এটা, এটা খুব সুন্দর হচ্ছে বিষয়টা। সো আমার মনে হয় যে সিনেমা তো ওয়ার্ক করছে, হুম, সবারটাই করছে।